আসসালামু আলাইকুম। জনসংখ্যার ঘনত্ব কি? বাংলাদেশে জনসংখ্যার ঘনত্ব বেশি কেন? অতিরিক্ত জনসংখ্যার চারটি ফলাফল লেখো। তাহলে একটি দেশের প্রতি বর্গ কিলোমিটারে যত লোক বাস করে তাই হলো জনসংখ্যার ঘনত্ব। তাহলে যে কোনো একটা দেশের প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বাস করে সেটাকে জনসংখ্যার ঘনত্ব বলে। এখন যদি আমাদের এক বর্গ কিলোমিটারের মধ্যে যদি এক হাজার জন বাস করে তাহলে আমরা কি জনসংখ্যার ঘনত্ব কি এক হাজার, এরকম আর কি। তো আয়তনের তুলনায় এদেশের জনসংখ্যা অনেক বেশি বলে জনসংখ্যার ঘনত্ব বেশি। তো জনসংখ্যা যদি অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত জনসংখ্যার দ্বারা আমরা কি কি ধরনের প্রবলেমে পড়ি সেটা নিয়ে আমাদের আলোচনা করতে বলছে। তো আমাদের চারটা ফলাফল লিখতে হবে যে জনসংখ্যার বেশি হলে কি কি প্রভাব সমাজে বিস্তার করে। সেটা হলো এক নম্বরে কি খাদ্য ঘাটতি দেখা দেয়, দুই নম্বর কি কৃষি জমির পরিমাণ কমে যায়, এরপর আমরা বলতে পারি বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দেয়, পরিবেশ বিপর্যয় ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।